দেখো বন্ধুরা, আমি গ্যাস ধরে দিচ্ছি, মাংস রান্না করব। ডিস্টার্ব হয় প্রচণ্ড আকারে, কেটে কেটে করি ভিডিওটা কাটবি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাস ওভেনটা একটু করে দিলাম। এখন আমি জিরে ফোড়ন দেবো, একটু ডলে দেবো জিরেটা আমি। দেখো চিবি চিবি করে ফুটছে একদম। আমি আলুটা সাঁতলিয়ে নেবো, একবারই কষাবো আমি। দেখো একটু আমি নুন দেবো, আমি একটু হলুদ গুঁড়ো দেবো। দেখো নাড়াচাড়া করে আলুটা ভাজা হবে, লাল লাল করে ভাজবো আলুটা আমি। দেখো বন্ধুরা, আমার চাও হয়ে গেল। আমার লিকার চাই খাই, দুধ চা খেতে পারি না, দুধ চা খাই না। কেউ আসলে হয়তো দুধ সবই থাকে, তো আসলে হয়তো দুধ চা তাকে করে দিলাম। এ বাবা চা নিয়ে যা। দেখো বন্ধুরা, এই যে মাংসটা এখন আমি এটা ম্যারিনেট করে রেখেছি, তাও আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমি এটা মাংসটা কষাবো। আমি পুরো দিয়ে দিলাম। দেখো একটু আমি জল দিয়ে দেবো, মশলা লেগে আছে গামলাতে, ধুয়ে দেবো একটু। এবার আমি কষাবো। দেখো মাংসটা আমি কষাবো দিলাম। এই গামলা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আমি, হতে থাক আস্তে আস্তে। আর আমার দেখো ভাতও দেখো হয়ে গেছে, ভাতটা আমার হয়ে গেছে। ভাতটা আমি উপর করে দেবো, মাঠটা দিয়ে দেবো আমি।
দেখো বন্ধুরা, এখানে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো একটু আমি। তো দাদাভাই মাংস খায় না, তার জন্য আলাদা করে মাছটা আবার রান্না করতে হবে। মাছ ভাজা, মাছের ঝালটা করে দেবো আমি। আমি জ্যান্ত কাটা জ্যান্ত রুই মাছ নিয়ে এসে বাড়িতে এসে কেটেছি আমি আজকে। তেলটা গরম হচ্ছে হোক। এই দেখো এই মাছ আছে, তিন পিস আছে। আর এটা দেখো, এই দেখো তালের পিঠে বানিয়েছি। এই যে দেখো তালের পিঠে, এটা দেখো, এটা তালের পিঠে বানিয়েছি, তো দেখালাম। দেখো আমি চা খাচ্ছি মগে করে। দেখি বন্ধুরা মাংসটা কত দূর হলো। আমার মাংস রান্না করতে অনেক সমস্যা হয়, কেননা তোমার দাদা ভাই কোনো ছোঁয়া খাবে না, ও তো আলাদা করে রান্না করে, আগে সেটুকু করতে দেয়, এখন তবু দেয় এক জায়গায় রান্না করতে আমাকে একই গ্যাসে। দেখো বন্ধুরা মাংসটা হোক, জলটা ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে ফুলে যাবে, জল মরে গেলে তেলটা ছেড়ে দেবে। আর এখানে দেখো মাছ ভাজাটা হচ্ছে। ভালো লাগে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করো তোমরা সবাই মিলে। দেখো বন্ধুরা গরম মশলা দিলাম, আমি গরম মশলা দিয়ে দিই যেন খুব ভালো সেন্টটা হয়। এইভাবে কষিয়ে নেবো মাংসটা আমি। তোমরা নিজে একবার দেখে নাও। দেখো মাছের ঝালটা, এই দেখো দাদা ভাই এটা। এবার আমি জল দেবো।
অল্প করে জলটা দিয়ে দিলাম, গা মাখা হবে ঝোলটা। এই দেখো, আর আমার মাংস দেখো, এই দেখো এটা মাংস কষানো হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে, টাটা।